আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরটিভি সন্ধ্যা সংবাদে। পুরো সংবাদে আপনাদের সাথে আছি আমি ফারজানা তানি।
এবং আমি সৈয়দা সাদিয়া বেনজির। রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে সেবিকা রুনু ভেরোনিকা কস্তাকে টিকা দেওয়ার মাধ্যমে দেশে শুরু হলো বুস্টার ডোজ কার্যক্রম। তিনি দেশের প্রথম করোনার টিকা গ্রহণকারী। এরপর থেকে একে একে আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী সহ মোট ২৪ জন ফ্রন্ট লাইনারকে বুস্টার ডোজ দেওয়া হয়। এ সময় স্বাস্থ্যমন্ত্রী জানান, প্রাথমিকভাবে ৬০ঊর্ধ্ব ব্যক্তি ও সম্মুখ যোদ্ধাদের বুস্টার ডোজ দেওয়া হলেও পর্যায়ক্রমে সারা দেশেই এই টিকা দেওয়া শুরু হবে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
রোববার দুপুরে রাজধানীর মহাখালীতে Bangladesh College of Physicians and Surgeons মিলনায়তনে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বুস্টার ডোজ টিকাদান কার্যক্রমের উদ্বোধন করেন। দেওয়া হয় প্রথম রুনু ভেরোনিকা কস্তাকে। এরপর পর্যায়ক্রমে টিকা গ্রহণ করেন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন, আইনমন্ত্রী আনিসুল হক, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সমর রেজাউল করিম সহ করোনা সেবার সাথে সংশ্লিষ্ট ২৪ জন। আপাতত অ্যাপে নিবন্ধন করা সম্ভব না হলেও বুস্টার ডোজের কার্যক্রম চলমান রাখার কথা জানান স্বাস্থ্যমন্ত্রী। দেশে টিকার যথেষ্ট মজুদ আছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
যাতে সুষ্ঠুভাবে দেওয়া যায় আমরা সুরক্ষা অ্যাপসকে আপডেট করছি। আইসিটি মন্ত্রণালয় জানিয়েছে যে ওনারা আরেকটু সময় নেবে, ২৮ তারিখের আগে ওনারা অ্যাপসটাকে আপডেট করতে পারবে না। কাজে অ্যাপসের মাধ্যমে যে রেজিস্ট্রেশনটা এখনই আমরা করতে পারছি না, কিন্তু বুস্টার ডোজ কর্মসূচি চলমান থাকবে।
যেহেতু আমাদের যথেষ্ট বুস্টার মজুদ আছে, যথেষ্ট ঔষধ ভ্যাকসিন আছে, সুতরাং আমরা এইটা দেওয়া শুরু করেছি বুস্টারটা। এবং সেটি হচ্ছে যারা সম্মুখ যোদ্ধা তারা আগে আগে এটা পাবেন।
অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়ম মেনেই বুস্টার ডোজ দেওয়া হচ্ছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের এই কর্মকর্তা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন অনুযায়ী তৃতীয় ডোজের টিকাটা আমরা অন্য যে কোনো টিকা দিতে পারি, কিন্তু প্রথম এবং দ্বিতীয় ডোজ আমরা যেভাবে দিচ্ছিলাম একইভাবে দিব। এখানে মিক্স অ্যান্ড ম্যাচের ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত এখনো হয়নি।
সুরক্ষা অ্যাপে আপাতত নিবন্ধন করা সম্ভব না হলেও কার্ডের মাধ্যমে বুস্টার ডোজ চলমান রাখার কথা জানান সংশ্লিষ্টরা। রায়হান শোভন, RTV, Dhaka.
Bangladesh ও মালয়েশিয়ার মধ্যে শ্রম বাজার নিয়ে সমঝোতা চুক্তি সই হয়েছে। এর মধ্য দিয়ে প্রায় ৩ বছর বন্ধ থাকার পর আবারও শ্রমিক পাঠানোর সুযোগ মিলল। সমঝোতা স্মারকের আওতায় বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া প্রান্তের সব খরচ নিয়োগকর্তা বহন করবে। আরও জানাচ্ছেন মালয়েশিয়া প্রতিনিধি মুস্তাফা ইমরান রাজু।
সকাল ১১টার দিকে মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটি হোটেলে শ্রমবাজার নিয়ে সমঝোতা চুক্তিটি সম্পন্ন হয়। বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমদ এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী দাতুক সেরি এম সারাভানান চুক্তিতে সই করেন।
আমার বিশ্বাস, আমরা যে এমওইউ সই করেছি এটার পার্থক্য যদি আপনারা 2016 সালের যে এমওইউ ছিল আপনারা একটু রিসার্চ করেন, দেখেন।
এ চুক্তির ফলে প্রায় ৩ বছর পর সহজ প্রক্রিয়ায় মালয়েশিয়ায় কর্মী পাঠাতে পারবে বাংলাদেশ। এমনকি এই চুক্তির আওতায় বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া প্রান্তের সব খরচ নিয়োগকর্তা বহন করবেন। এসব খরচের মধ্যে রয়েছে রিক্রুটমেন্ট এজেন্সি নিয়োগ, মালয়েশিয়ায় আনায়ন, আবাসন, কর্মী নিয়োগ এবং কর্মীর নিজ দেশে ফেরত প্রেরণ।
আমি চাই মালয়েশিয়াতে যেন আমাদের দেশ থেকে শ্রমিকরা সোর্স কান্ট্রির মতোই অল্প পয়সায় আসতে পারে।
আশা করছি বিগত দিন যেভাবে হয়েছিল এবার যেন ওইরকম না হয়, অন্তত যেভাবে কথা কমিটমেন্ট হচ্ছে এই মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের যেন সেম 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 চুক্তিতে কাজগুলো সম্পূর্ণ হয়।
তো আমাদের দাবি থাকবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেন তদারকি করেন সঠিকভাবে।
এছাড়া এ চুক্তির ফলে মালয়েশিয়ায় আসার পর বাংলাদেশি কর্মীর ইমিগ্রেশন ফি, ভিসা ফি, স্বাস্থ্য পরীক্ষার খরচ, ইন্স্যুরেন্স সংক্রান্ত খরচ, করোনা পরীক্ষার খরচ, কোয়ারেন্টাইন সংক্রান্ত খরচ সহ সকল ব্যয় মালয়েশিয়ার নিয়োগকর্তা বহন করবেন।
এখানে আইসা যেহেতু প্রতারিত না হয়, অনেক শ্রমিক এখানে আসার পরে প্রতারিত হয়, তাদের দেখার কেউ থাকে না। একটি সুন্দর কমিটি করে যেহেতু আসার পরে অন্ততপক্ষে 2 বছর তাদের তদারকি করা হয়।
এর আগে রবিবার সকালে মালয়েশিয়ায় পৌঁছান প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমেদ। কুয়ালালামপুর বিমানবন্দরে তাকে স্বাগত জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ার। করোনার প্রাদুর্ভাব কাটিয়ে স্বাভাবিক হতে চলা মালয়েশিয়ায় ব্যাপক শ্রমিক শূন্যতা দেখা দিয়েছে। এই শূন্যতার মাঝেই বাংলাদেশ এবং মালয়েশিয়ার মাঝে শ্রম চুক্তি স্বাক্ষরিত হলো। দুদেশের এই চুক্তি বাস্তবায়িত হলে বিপুল পরিমাণ বাংলাদেশি কর্মীর কাজের সুযোগ হবে মালয়েশিয়ায়। Mostafa Imran, RTV, Kuala Lumpur, Malaysia.
চলতি অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি আগের পূর্বাভাসের চেয়ে বাড়বে বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। সকালে ঢাকায় সফররত আইএমএফ টিমের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানা যায়। আইএমএফ টিমের লিডার রাহুল আনন্দ বলেন, বাংলাদেশের রপ্তানি বৃদ্ধি ও অর্থনৈতিক কর্মকাণ্ড বেড়ে যাওয়ায় প্রবৃদ্ধি আরও কিছুটা বাড়বে। তিনি বলেন, চলতি অর্থ বছরে বাংলাদেশের জিডিপি বেড়ে ৬.৬% হতে পারে। যদিও করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রনের কারণে এই প্রবৃদ্ধি অর্জনে কিছু চ্যালেঞ্জ রয়েছে বলেও মনে করেন তিনি।
গত ৫০ বছরে বাংলাদেশ যেভাবে এগিয়েছে এটি পৃথিবীর সামনে একটি উদাহরণ বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বাংলাদেশ টেলিভিশনের চট্টগ্রাম কেন্দ্রের রজত জয়ন্তী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। মির্জা ফখরুলের দল বিএনপি জামাত যদি নেতিবাচক রাজনীতি এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে নিয়ে ষড়যন্ত্র না করত, তাহলে দেশ আরও অনেক এগিয়ে যেত বলেও মন্তব্য তাঁর।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি বুদ্ধিমান এবং জ্ঞানী মানুষ বলে জানতাম, কিন্তু দলকানা হতে গিয়ে তিনি এরকম বুদ্ধিহীন হয়ে গেছেন এবং জ্ঞান হারিয়ে ফেলেছেন, এটা আমাকে আশ্চর্য করছে। বাংলাদেশ যে অগ্রগতি করেছে, বাংলাদেশ আরো অনেক বেশি এগিয়ে যেতে পারত যদি মির্জা ফখরুল সাহেবের দল বিএনপি জামাত বাংলাদেশে নেতিবাচক রাজনীতি না করত।
বিজিবির প্রতিটি সদস্যকে শৃঙ্খলা ও চেইন অফ কমান্ড মেনে চলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে পিলখানায় অনুষ্ঠিত বিজিবি দিবসের অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এ সময় বিজিবিকে আধুনিক, শক্তিশালী ও গতিশীল বাহিনী হিসেবে গড়ে তুলতে সরকার কাজ করছে বলেও জানান সরকার প্রধান। মারুফ রেজা রিপোর্ট।
সীমান্ত রক্ষায় নিয়োজিত ঐতিহ্যবাহী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গৌরবময় ইতিহাসে সমৃদ্ধ এ বাহিনীর সদস্যরা পেশাদারিত্ব আর কর্মদক্ষতার মাধ্যমে এরই মধ্যে নিজেদের প্রতিষ্ঠিত করেছে একটি গতিশীল বাহিনী হিসেবে। গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে পিলখানার বীর উত্তম আনোয়ার হোসেন প্যারেড মাঠে বিজিবি দিবসের অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতে সরকার প্রধানের পক্ষে বীরত্ব ও কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতি হিসেবে ৬০ জন বিজিবি সদস্যের হাতে পদক তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
Lieutenant Colonel Faizur Rahman, SPP PSC.
পরে ৭১-এর স্বাধীনতা সংগ্রামে বিজিবির ঐতিহাসিক ভূমিকা তুলে ধরে বর্তমান প্রেক্ষাপটে দেশ উন্নয়নে এ বাহিনীর সহযোগিতা চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নানা সীমাবদ্ধতা সত্ত্বেও সীমান্তে নিরাপত্তা রক্ষাসহ চোরাচালান, মাদক পাচার ও নারী শিশু পাচার রোধে আপনারা সফলতার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন, যা সত্যি প্রশংসনীয়। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা দেশপ্রেম, সততা, শৃঙ্খলা নিয়ে নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
বাহিনীর আধুনিকায়নে নানা পরিকল্পনার কথাও তুলে ধরেন সরকার প্রধান। শৃঙ্খলা রক্ষায় পরামর্শ দেন চেইন অব কমান্ড মেনে চলার।
বর্ডার গার্ড বাংলাদেশকে আধুনিক সীমান্ত রক্ষী বাহিনী হিসেবে রূপান্তরের নিমিত্তে বর্ডার গার্ড বাংলাদেশ ভিশন 2041-এর পরিকল্পনাও আমরা গ্রহণ করেছি। একটি কথা সবসময় মনে রাখতে হবে, শৃঙ্খলা এবং চেইন অফ কমান্ড শৃঙ্খলা বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। কখনো শৃঙ্খলা ব্যাঘাত ঘটাবেন না, তাতে নিজেদেরই ক্ষতি হবে। চেইন অফ কমান্ড মেনে চলবেন। কর্তৃপক্ষের আদেশ মেনে চলা প্রতিটি শৃঙ্খলা বাহিনীর অবশ্য কর্তব্য।
বক্তব্য শেষে পিলখানায় নবনির্মিত সীমান্ত সম্মেলন কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Maruf Reza, RTV, Dhaka.
স্বাধীনতার ৫০ বছর পরেও স্বাধীনভাবে চলতে পারছে না দেশের মানুষ, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে বিএনপি আয়োজিত বিজয় মিছিলের আগে তিনি আরও বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় শেষ রক্তবিন্দু দিয়ে সংগ্রাম চালিয়ে যাবেন তিনি। বিজয় মিছিলে নেতৃবৃন্দের কণ্ঠে ছিল খালেদা জিয়ার মুক্তির দাবি। সাকিবুর রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
মহান বিজয় দিবস ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিএনপি আয়োজিত বিজয় র্যালিতে যোগ দিতে নয়াপল্টনে নামে লাখো মানুষের ঢল। বিভিন্ন এলাকা থেকে কর্মীদের নিয়ে দলের প্রধান কার্যালয় পল্টনে জড়ো হতে থাকেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা। বিজয় মিছিল হলেও দলের সবার কণ্ঠে ছিল খালেদা জিয়ার মুক্তির স্লোগান।
এই স্বাধীনতা আমাদের সবার, এটি কোনো দলের নয়, এটি কোনো ব্যক্তির নয়, এটি কোনো গোষ্ঠীর নয়।
আজকে স্বৈরাচারী কায়দায় আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা গ্রেপ্তার করে রেখেছে।
আজকের এই বিজয়ের দিনে বাংলাদেশে গণতন্ত্রের বিজয় হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে।
দলের মহাসচিব সহ সিনিয়র নেতারাও অংশ নেন এই মিছিলে। বলেন, বিজয় দিবস শুধু একটি দলের নয়, সবার।
স্বাধীনতা যুদ্ধ বিজয় যে চেতনা নিয়ে হয়েছিল সেই চেতনা আজও অর্জিত হয়নি। আমরা আবারও গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে।
বিজয় মিছিলের মধ্য দিয়ে সবাইকে নতুন করে জেগে ওঠার আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
50 বছর পরে আমরা দেখছি এমন একটি সরকার যারা জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় দখল করে আছে, তারা আজকে সেই ৭১-এর সমস্ত চিন্তা ভাবনাগুলোকে, আশা আকাঙ্ক্ষাগুলোকে, চেতনাকে ধ্বংস করে দিয়ে তাদের একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠার জন্য গোটা জাতির উপরে আজকে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে।
বিএনপির প্রধান কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বিজয়নগর ঘুরে নয়াপল্টন কার্যালয়ের সামনে এসে শেষ হয় এই বিজয় মিছিল। সাকিবুর রহমান, RTV, Dhaka.
নতুন নির্বাচন কমিশন গঠনে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কাল থেকে রাষ্ট্রপতি সংলাপ শুরু হচ্ছে। সংলাপে অংশ নেবে না বিএনপি। জাতীয় পার্টির নেতারা বলছেন, তারা রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে যাবে এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনে মতামত দেবে। বিএনপি নেতারা বলছেন, সার্চ কমিটি দিয়ে গ্রহণযোগ্য কমিশন হবে না এবং বর্তমান সরকারের অধীনে নির্বাচনও মানবে না বিএনপি। আতিকা রহমানের রিপোর্ট।
গেল দুবারের মতো এবারও নির্বাচন কমিশন পুনর্গঠনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করতে যাচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এবার বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের পক্ষ থেকে কমিশন গঠনে আইন করার দাবি করা হলেও আগের মতো সার্চ কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করতে যাচ্ছে সরকার। প্রথম দিন রাষ্ট্রপতির সঙ্গে সংলাপ হবে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির। দলটির কো চেয়ারম্যান সালমা ইসলাম বলেন, সংলাপে কমিশন গঠনে মতামত দেবেন এবং গ্রহণযোগ্য ভোটের তাগিদ দেবেন তারা।
আমাদের ডেকেছে,
তো আমরা অবশ্যই ইনশাল্লাহ আমরা যাব আশা করছি। তো সংলাপে আমি এটি চাই, এইরকম যদি মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন হয় তাহলে কিন্তু ফলাফল কিন্তু আগের মতনই হবে। কাজে আমি চাচ্ছি মেরুদণ্ডবান এই নির্বাচন কমিশন যাতে হয়, তাহলে আমার ভোট আমি দিব, যার ইচ্ছা তার ভোট সে দিবে, আর আমরা যাতে আমাদের পছন্দ করা ভোটটা আমরা দিতে পারি। এইরকম সিচুয়েশন যদি হয় তাহলে আমরা আশা করব বাংলাদেশের নির্বাচনটা সুন্দর একটা নির্বাচন হবে।
আর বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বর্তমান সরকার ক্ষমতায় থাকলে কোনো কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারবে না, তাই সংলাপে যাবে না বিএনপি।
পথ একটাই, হওয়া ভালো এক দফা, অর্থাৎ সরকার পতনের আন্দোলন। একদিন না একদিন এদেশের জনগণকে সরকার পতনের আন্দোলন করতে হবে, কারণ জনগণের যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে কনস্টিটিউশনাল রাইটগুলি আছে, প্রশাসনিক শক্তির মধ্য দিয়ে সরকারে থাকতে চায়, তাদের কাছে গণতন্ত্রের ভাষা কোনো মূল্য নাই।
সরকারের আজ্ঞাবহ কোনো নির্বাচন কমিশন গঠন হলে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন গয়েশ্বরচন্দ্র। রাষ্ট্রপতির সংলাপে এবার নিবন্ধিত ৩৯টি দলকে আমন্ত্রণ জানানো হবে। বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ ১৪ ফেব্রুয়ারি শেষ হবে। Atika Rahman, RTV, Dhaka.
Police sergeant Mahua হাজংয়ের বাবার দুর্ঘটনার বিষয়ে তদন্ত চলছে। দায়ী যেই হন না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ডিবির অতিরিক্ত কমিশনার হাফিজ আক্তার। ব্যক্তি পরিচয় নয়, এই মামলায় আইন তার নিজ গতিতে চলবে বলে জানান তিনি। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় নারায়ণগঞ্জের ভুলতা থেকে অভিযান চালিয়ে কাভার্ড ভ্যান সহ চুরি হওয়া বিপুল পরিমাণ রপ্তানিমুখী গার্মেন্টস পণ্য উদ্ধার করেছে ডিএমপি গোয়েন্দা বিভাগ। এ সময় ৫ জনকে আটক করা হয়। ডিবির অতিরিক্ত কমিশনার AKM Hafiz Akhtar বলেন, ড্রাইভার ও হেলপারদের সহযোগিতায় এ ধরনের অপরাধ সংগঠিত হয়। বেশিরভাগ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এই কাজ হয়। চুরিকৃত পণ্য দেশে বিক্রির পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয় বলেও জানায় পুলিশ।
যে কোনো ড্রাইভার, হেল্পার যারা চোরের সাথে জড়িত, সেটা কিন্তু সেই কর্তৃপক্ষ যারা এটা পরিবহন মালিক, শ্রমিক যারা আছেন তারাই কিন্তু জানেন। বিভিন্ন গোডাউনে গোডাউনজাত করে পরবর্তীতে আবার যে অসাধু বায়ার যারা আছে তাদের মাধ্যমে কখনো কখনো এটা বিদেশে যায়, কখনো কখনো এটা স্টক লোড করে এটা বাংলাদেশের মার্কেটে ছেড়ে দেওয়া হয়। এখন নাম দেওয়া হয় না, যেহেতু তদন্ত হচ্ছে, নাম তো উঠেই আসবে, যেটি হোক এটা ঘটনাটা প্রকৃতপক্ষ কী হয়েছে সেটাও দেখতে হবে। যে রাস্তাটা ছিল অপোজিট ওয়েতে রাস্তাটা গিয়েছিল, দোষ কার এগুলি বার করতে হবে, দোষ বার করে সেটার প্রয়োজনীয়তা মানে একদম সঠিক যেটা সেটাই করতে হবে।
ইউনানি চিকিৎসার ভুয়া সার্টিফিকেট দিলে ৩ বছরের কারাদণ্ড ও ৩ লাখ টাকা জরিমানার বিধান রেখে ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা আইনের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সেই সঙ্গে আইনের খসড়া অনুমোদন দিয়েছে চিকিৎসা শিক্ষা অ্যাক্রেডিটেশনের।
দুপুরে সচিবালয়ে অনুষ্ঠিত মন্ত্রিপরিষদ বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। এছাড়া চলতি সভায় প্রধানমন্ত্রীর মালদ্বীপ সফরে স্বাক্ষর হতে যাওয়া বন্দি বিনিময় চুক্তির খসড়া অনুমোদনও দেওয়া হয়। এর আগে সকালে গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে অংশ নিয়ে মন্ত্রিসভার বৈঠকের সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কাউন্সিল হলো আপনার ডিপ্লোমা, স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি ডাক্তারদের রেজিস্ট্রেশন দেখবে। তারপরে ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞানে গবেষণা বা বিশেষ শিক্ষা প্রবর্তন করা সহ অন্যান্য গবেষণা কেন্দ্র, একাডেমিক প্রতিষ্ঠা, ইউনানি ও আয়ুর্বেদিক বিষয়ে গবেষণার অনুমোদন, আর্থিক অনুদান, বৃত্তি প্রদান, স্বীকৃতি প্রদান এবং প্রকাশনা।
বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির লক্ষ্যে ডিজিটাল লটারির মাধ্যমে ভর্তির ফলাফল কার্যক্রম উদ্বোধন করলেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। বিকেল 3টা 20 মিনিটে নায়েম মিলনায়তনে এই কার্যক্রম উদ্বোধন করেন তিনি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের তত্ত্বাবধানে টেলিটকের কারিগরি সহায়তায় এই লটারি ব্যবস্থাপনা করা হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন ২,৯৬১টি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে গত ২৫ নভেম্বর থেকে অনলাইনে ভর্তি কার্যক্রম শুরু হয়। এই প্রক্রিয়ায় দেশব্যাপী বেসরকারি বিদ্যালয়গুলোতে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইনে শূন্য আসনের চাহিদা অনুযায়ী নেওয়া হয়। এসব আসনের বিপরীতে ৩,৬৮,৭০৫টি আবেদন পড়ে।
চতুর্থ শিল্প বিপ্লবের পাশাপাশি ভবিষ্যৎ পৃথিবীর চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের শিক্ষার্থীরা একেবারেই প্রস্তুত নয়। শিক্ষাবিদরা বলছেন, এদেশের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যক্রম, গবেষণাগার ও শিক্ষকদের পাঠদান পদ্ধতি সেকেলে। তাই একই বিষয়ে ডিগ্রি নিলেও অন্য দেশের শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে বাংলাদেশের শিক্ষার্থীরা। বাড়ছে বেকারত্ব, তাই তাত্ত্বিকতার বাইরে এসে শিক্ষা ব্যবস্থাকে বাস্তবভিত্তিক ও প্রযুক্তি নির্ভর করার পরামর্শ বিশেষজ্ঞদের। সেলিম মালিকের রিপোর্ট।
দিনকে দিন বদলে যাচ্ছে চেনা এই পৃথিবী। দরজায় কড়া নাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর চতুর্থ শিল্প বিপ্লব, যেখানে কলকারখানায় এমনকি বাসাবাড়ির কাজও সময় মতো করে দিবে অত্যাধুনিক প্রযুক্তির সব রোবট। ফলে ক্রমেই সংকুচিত হবে মানুষের কাজের ক্ষেত্র। তাই বলে কি মানুষ কোনো কাজ করবে না? অবশ্যই করবে, তবে কাজের মাধ্যম কেবল বদলাবে। আর এ মাধ্যমে নিজেদের দক্ষতা দিয়ে মানিয়ে নিতে কতটুকু প্রস্তুত বাংলাদেশের শিক্ষার্থীরা? এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কথা হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে।
আমরা অনেক বেশি থিওরিটিক্যাল বেসড। আমাদের হয়তো বা বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি, বাট আমাদের যে ল্যাব স্ট্রাকচার হওয়া উচিত সেটা আসলে not up to the mark.
Instrument মোটামুটি যা আছে সব আছে, কিন্তু অনেক পুরান। ধরেন 1900 ৮০ সাল বা ধরেন ১৯৭৫ বা একেবারে ধরেন বিআইটি আমলে যেগুলো ছিল ওইগুলাই এখনো ক্যারি করা হইতেছে।
টিচাররা যেটা কি পড়াবেন মানে সে ব্যাপারে তাদের যে ট্রেনিং সেখানেই বেশি ঘাটতি রয়েছে, কারণ তাদেরকে সেটা জানানো হয়নি যে এটা আমাদেরকে পড়ানো দরকার।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের এই শিক্ষকের মতে এদেশের শিক্ষা ব্যবস্থা অনেকটাই সমন্বয়হীন।
যদি আমি জাস্ট বুয়েটের ভিতরে বলি, আমাদের এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, বাংলাদেশে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, আপনি কতগুলো কোলাবোরেটিভ ওয়ার্ক দেখতে পারেন? আমাদের দেশে গভর্নমেন্টের সাথে একাডেমিয়ার কোলাবোরেশন কতটুকু, ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশন কতটুকু, এবং খুব ইম্পর্টেন্টলি মিলিটারির সাথে আমাদের কোলাবোরেশন কতটুকু। ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশনের সময় বা তারপরে, এবং ফিফথ ইন্ডাস্ট্রি রেভলিউশন যেটা হয়তো আমরা এখনো চিন্তার ভিতরে আমাদের আসছে না, বাট they are coming, ওই জায়গাগুলোতে কিন্তু আমরা অনেক জায়গাতে পিছিয়ে পড়বো।
বিশ্লেষকদের মতে শিক্ষা খাতে ২.৫% বাজেট বরাদ্দ নিয়ে অত্যাধুনিক সেই পৃথিবীর সঙ্গে তাল মেলানো একেবারেই সম্ভব নয়।
এখনো যদি আমরা শুরু করি তাহলেও কিন্তু আমাদের প্রস্তুতি নিতে নিতেই বেশ কয়েক বছর চলে যাবে। সুতরাং কালক্ষেপণের কোনো সুযোগই আমাদের নেই। অনেক পরিকল্পনা আমাদের নেওয়া হয়েছে, কৌশলও নেওয়া হয়েছে, কিন্তু সেগুলোর বাস্তবায়নের দিকে যে ধরনের একটা উদ্যোগ উদ্যম প্রয়োজন সেটা কিন্তু আমরা এখনো দেখছি না।
পাশাপাশি প্রযুক্তি ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি ও শিক্ষকের মান বাড়াতে সরকারকে এখনই উদ্যোগ নিতে হবে, মত বিশ্লেষকদের। সেলিম মালিক, RTV, Dhaka.
ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হচ্ছেন পিটার ডি হাস। শনিবার তার নিয়োগের চূড়ান্ত অনুমোদন দেয় দেশটির সিনেট। এতে তিনি বর্তমান রাষ্ট্রদূত আর্ল রবার্ট মিলারের স্থলাভিষিক্ত হবেন। গেল জুলাইয়ে হাসকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেয় হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা রয়েছে পিটার ডি হাসের। বর্তমানে তিনি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপসহকারী সচিব। এর আগে তিনি ভারতের মুম্বাই সহ বিভিন্ন দেশের দূতাবাসে কাজ করেছেন।
বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছে। দিনাজপুরের বিরামপুরে শ্যামলী বাসের চাপায় ভ্যানের চালক সহ ২ জন নিহত হয়। সকালে দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে টাটকপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ফুলবাড়ী উপজেলার জহুরুল ও সাইদুল। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ভটভটি উল্টে চালক সাজু নিহত হয়েছে। এদিকে যশোরের হৈবতপুরে কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজের সামনে পণ্যবাহী ট্রাকের ধাক্কায় থ্রি হুইলারের চালক ও এক যাত্রী নিহত হয়। এ সময় আহত হয় আরও ৬ জন।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে নাটঘর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ইরশাদুল হক ও তার সহযোগী বাদল সরকারকে গুলি করে হত্যার ঘটনায় মামলা করা হয়েছে। গেল শনিবার রাতে নিহত এরশাদুলের বাবা নাটঘর ইউপি চেয়ারম্যান আবুল কাশেমের করা মামলাটি নথিভুক্ত করে পুলিশ। মামলায় ১৫ জনের নাম সহ অজ্ঞাত কয়েকজনকে আসামি করা হয়েছে। এ সময় পুলিশ জানায়, হত্যার ঘটনায় দায়ের করা মামলায় ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। এর আগে গেল শুক্রবার রাতে দুর্বৃত্তদের গুলিতে চেয়ারম্যান প্রার্থী এরশাদুল ও তার সহযোগী বাদল নিহত হন।
নড়াইলের লোহাগড়ায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সহিংসতায় আহত হয়েছে কমপক্ষে ৮ জন। গেল রাতে নলদি ইউনিয়নের মিঠাপুর বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, নলদি ইউনিয়নের আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর বিশ্বাস ও বিদ্রোহী প্রার্থী আবুল কামালের সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষের ৮ জন আহত হন। তাদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সময় এক প্রার্থীর নির্বাচনী কার্যালয়ে ভাঙচুর করা হয়।
সুন্দরবনে আত্মসমর্পণ না করা কয়েকটি গ্রুপ এবং ভারতীয় জলদস্যুরা তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশের সমুদ্র সীমায়। অপহরণ, হত্যাকাণ্ড ও মাছ নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটানোর পর দ্রুত বাংলাদেশের সমুদ্র সীমা পার হয়ে যাওয়ায় তাদের ধরতে হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। তারা বলছেন, ভারতীয় জলদস্যুদের ঠেকাতে কাজ করছেন তারা। বরগুনা থেকে ফিরে শেষ পর্বে জলদস্যুতার বিস্তারিত জানাচ্ছেন জুবায়ের সানি, ক্যামেরায় ছিলেন শাহিন হোসেন।
সুন্দরবন, যেখানে একসময় ছিল জলদস্যুদের অভয়ারণ্য, সেখানে এখন শান্তির সুবাতাস। আত্মসমর্পণ করেছে বেশিরভাগ জলদস্যু গ্রুপ। কিন্তু এর মধ্যে আবার বরিশাল উপকূলে শুরু হয়েছে নতুন উৎপাত। সুন্দরবনে আত্মসমর্পণ না করা কয়েকটি গ্রুপ পালিয়ে যায় ভারতে। সেখানে অবস্থান করে বাংলাদেশের সমুদ্রসীমায় ঢুকে দস্যুতা করে আবার পালিয়ে যাচ্ছে ভারতে। তাদের সঙ্গে আবার যোগ হয়েছে ভারতীয় জলদস্যু গ্রুপ। সুন্দরবন উপকূল থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত তাদের দৌরাত্ম্য।
3টের দিকে বোটগুলো, একটা বোট আসিয়া আর 5টা বোটের সাথে যোগাযোগ মানে কাছাকাছি রয়েছে। 4টের দিকে এই বোটগুলো ডাকাতি করে শুরু করছে। ডাকাতি করে যাওয়ার পরে এই লোকটা বলে আসছিল সামনে, পিছনে যে আদেশ এই গুলি দিচ্ছে।
ছোট একটা নৌকা নিয়ে নয়তোবা একটা ট্রলার নিয়ে আইয়া এই ট্রলারটা দিয়ে আর একটা ট্রলার ধরে, এরা এই ট্রলারটা যদি দিয়ে আর একটা ট্রলার ধরে, এটা মনে করবো যে এই ট্রলারটা তো আমি চিনি, এই ট্রলারটা হলো আমাদের পাথরঘাটার ট্রলার, এটা আইয়া আমাগুলো কথা কইব, অথচ এইটার যে জলদস্যু এটা তো আমরা বলতে পারি না। এইটা দিয়ে আবার আর একটা ট্রলার ধরবো। এইভাবে এই চারটা পাঁচটা ট্রলার ধরে এই চারটা পাঁচটা ট্রলার দিয়ে মনে করেন 50টা 100টা মাঝি লইয়া লইব।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ভারতের সঙ্গে যৌথভাবে এই জলদস্যুদের মোকাবেলা করা হবে।
আমরা যৌথভাবে তাদের সাথেও কাজ করছি। ইনশাল্লাহ আমরা আশ্বস্ত করতে চাই এই ধরনের ঘটনা ঘটবে না। আর যেটা ঘটবে তাদের যারা ঘটাবে তারা কঠোরভাবে তাদের যে ব্যবস্থা নিতে হবে, এই জন্য তারা যাতে প্রস্তুত থাকে।
সেই সঙ্গে হেলিকপ্টারের মাধ্যমে সমুদ্রে টহল ও নজরদারি বাড়ানো এবং জেলেদের সঙ্গে যোগাযোগ রক্ষার চেষ্টা করছে র্যাব।
আমরা আমাদের আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছি, আমরা হেলিকপ্টার টহল দিচ্ছি, একইভাবে আমরাও অভিযান পরিচালনা করছি এবং পাশাপাশি এই যে আপনাদের যে তথ্য, যেটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পার্শ্ববর্তী দেশকেও আমরা জানিয়ে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বাংলাদেশের বেশিরভাগ জলদস্যুর গ্রুপগুলো আত্মসমর্পণ করলেও গত এক মাসে সমুদ্রে আবারও জলদস্যুর উৎপাত বেড়েছে। জেলেরা বলছেন, এই জলদস্যুদের বেশিরভাগই এসেছে পার্শ্ববর্তী একটি দেশ থেকে। এখন দেখার বিষয়, আইন শৃঙ্খলা বাহিনী এই জলদস্যুদের কিভাবে নিয়ন্ত্রণ করে। জুবায়ের সানি, RTV, Patharghata, Barguna.
দেশের শীর্ষ ইলেকট্রনিক্স ও প্রযুক্তি পণ্য উৎপাদন, বিপণন ও রপ্তানিকারক প্রতিষ্ঠান ওয়ালটন গ্রুপের ই-কমার্স উদ্যোগ হিসেবে যাত্রা শুরু করল ওয়ালকার্ড লিমিটেড। এ উপলক্ষে বিকেলে রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে গ্র্যান্ড ওপেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়। জমকালো এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ওয়ালকার্টের উদ্বোধন করেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এছাড়াও ই-ক্যাবের প্রেসিডেন্ট শমী কায়সার, বেসিসের প্রেসিডেন্ট সৈয়দ আলমাস কবির, বিসিএস এর প্রেসিডেন্ট শহীদুল মুনির সহ আরও অনেকে এ সময় উপস্থিত ছিলেন। অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল কুইন্সল্যান্ডে একটি বিমান বিধ্বস্ত হয়ে দুই শিশুসহ চারজন নিহত হয়েছেন। রবিবার সকালে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, ব্রিসবেনের উত্তর পূর্বাঞ্চল থেকে ৬৯ বছর বয়সী এক পাইলট তিন যাত্রীকে নিয়ে আনন্দ ভ্রমণে বের হওয়ার কিছুক্ষণ পর বিমানটি বিধ্বস্ত হয়। এতে পাইলট সহ বিমানে থাকা চারজনই নিহত হয়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে অস্ট্রেলিয়ার ট্রান্সপোর্ট সেফটি ব্যুরো।
করোনা টিকা বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপ। যুক্তরাজ্যে বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এছাড়া করোনা মোকাবেলায় সরকারি নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে ফ্রান্স, স্পেন ও ইতালিতে। এদিকে সংক্রমণ বাড়তে থাকায় বড়দিনের আগে নেদারল্যান্ডসে কঠোর লকডাউনের ঘোষণা দিয়েছে দেশটির সরকার। অন্যদিকে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়া করোনার নতুন ধরন অমিক্রন 24 দিনে 89টি দেশে পৌঁছে যাওয়ায় সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে গেল একদিনে বিশ্বে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন ৫,০০০-এর বেশি মানুষ। একই সময় ভাইরাসটিতে নতুন করে আক্রান্তের সংখ্যা নেমে এসেছে প্রায় ৫ লাখে।
সন্ধ্যার সংবাদ এ পর্যন্তই। সবশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল ফোন থেকে 24141 নম্বরে ডায়াল করুন।
রাতের সংবাদ 10:45টায় দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।